আরে দাঁড়া দাঁড়া, হেঁটে হেঁটে যাবি? পাংচার, সাইকেলটা নিয়ে আয়।
ও মা গো, আমারে ধর।
আরে গনি বন্ধু আমার, কেমন আছিস?
এই তো ভালো। যাক, তুই দেখি আমারে বলিস নাই।
কি বলিস, তুই আমার ছোটবেলার বন্ধু, তোরে কি ভোলা যায়?
সেইটাই তো। না, আমি ভাবছি তুই আমারে চিনবি না। সেই চল্লিশ বছর আগে বিদেশে গেছি আর এই আসলাম।
তুই পৃথিবীর যেখানেই থাকিস না কেন, আমি কি তোরে ভুলতে পারি? এই ভাঙা চেয়ারটা নিয়ে আয়।
আরে না না, আমি বসবো না।
আরে এতদিন পরে আসলি, ভাত না খায়া যাইতে পারবি না। এই বাসি ভাত নিয়ে আয়।
আরে না না, এই মাত্র খেয়ে আইছি।
কিছুই খাবি না তা কি হয়? পচা দই নিয়ে আয়।
না না, দই খেলে আমার ঠান্ডা লেগে যায়। প্লিজ, আমি খাবো না বন্ধু।
আরে তা কি হয়, কিছু না খাস এক গ্লাস পানি তো খা। এই মুতে পানি দে তো।
তুই থামবি? কিছু খাবো না আমি।
তুই কিছুই খাইলি না, ভালো লাগতিছে না আমার।
লোকমান, আমি এখন যাই, পরে আসবো।
আরে দাঁড়া দাঁড়া, হেঁটে হেঁটে যাবি? পাংচার, সাইকেলটা নিয়ে আয়।
ও মা গো, আমারে ধর।
কি রে, কি হইল তোর? আরে এইগুলো তো আমার ছেলে, ভাঙা, বাসি, পচা, মুত, পাংচার।
ও তাই বল। এরপরে যদি তোর কোনো ছেলে হয়, সেইটার নাম রাখিস মার্গেয়া।
তোর কথা কি ফেলা যায়? আচ্ছা রাখবো।
ওরে বাবা রে, আমি এ কার সাথে দেখা করতে আসলাম।
কি রে বন্ধু, কোনো সমস্যা?
না রে, কোনো সমস্যা না, আমার মাথায় একটু সমস্যা। গেলাম রে বন্ধু।
Please subscribe and press the bell icon.